আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ বিমান বাহিনীর যে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী যাদের বয়স ১৬ বছর থেকে ২১ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সেটা যে কোনো সাবজেক্ট থেকে হতে পারে, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে। সো যারা ২০২৪ সাল কিংবা তৎপূর্ব এসএসসি পাশ করেছেন, সেটা যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় হতে পারে, বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে পারে, কিংবা টেকনিক্যাল বোর্ডের আওতা থেকে হতে পারে, কিংবা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের আওতায় যদি আপনি এসএসসি পাশ করে থাকেন 3.50 পেয়ে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এই সার্কুলার সংক্রান্ত এই ভিডিওতে আমি আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কিন্তু চার ধরনের ট্রেড আছে, যেমন টেকনিক্যাল ট্রেড আছে, নন টেকনিক্যাল ট্রেড আছে, আরটা হচ্ছে প্রভোস্ট, আরটা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্ট। সো আমি এই তিনটা নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করবো, কারণ সাইফার অ্যাসিস্ট্যান্টের পদের বিষয়গুলো একটু ভিন্ন। তো প্রথমে টেকনিক্যাল ট্রেডের কথা বলি। তো টেকনিক্যাল ট্রেডের যে মানে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু 3.50 পেতে হবে, ঠিক আছে? মানে হচ্ছে সায়েন্স থেকে যদি আপনি 3.50 পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন যদি আপনি ধরেন টেকনিক্যাল বোর্ডের আওতায় আপনি ভোকেশনাল থেকে পাশ করেছেন, ওখানে কিন্তু আপনার সায়েন্স থাকতে হবে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা মাস্ট বি থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু আপনি ওখানে আবেদন করতে পারবেন। তো এখন আসি non technical trade. So non technical ট্রেডের ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সাবজেক্ট থেকে, সেটা বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা, যে কোনো সাবজেক্ট থেকে যদি এসএসসি পাশ করে থাকেন 3.50 পেয়ে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? সো এই টেকনিক্যাল এবং নন টেকনিক্যালের বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। আর এই যে নন টেকনিক্যালের যে বিষয়টা আছে, এটাতে কিন্তু সায়েন্স, কমার্স, আর্টসের পাশাপাশি যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর এই যে আপনার যে প্রভোস্টের যে পদটা আছে, এখানেও কিন্তু আপনি যে কোনো শাখা থেকে যদি এসএসসি 3.50 পেয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আসি সাইফার অ্যাসিস্ট্যান্ট। এই সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু সচরাচর এখানে দেওয়া আছে বিএসসি অথবা বিকম অথবা বিএ সমমান পরীক্ষা পাশ করতে হবে এবং অবশ্যই সিজিপিএ 2.50 পেতে হবে। সো আমি ট্রেডের বিবরণ অনুসারে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। এখন আসি আপনার শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। তো এখানে কিন্তু শুধু একটা পদ বাদে, মানে এই প্রভোস্ট পদটা বাদে বাকি যে পদগুলো আছে সেগুলোর সকল পদের ক্ষেত্রে আপনারা যদি 5 ফুট 4 ইঞ্চি লম্বা হন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। অনলি 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আবেদন করতে পারবেন। যদি আপনার উচ্চতা বেশি হয়, ধরেন উচ্চতা একটু বেশি আছে, সেক্ষেত্রে তো আপনার জন্য সেটা অবশ্যই প্লাস পয়েন্ট। তো আপনাদের জন্য আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের যদি টেকনিক্যাল কোনো ইনস্টিটিউট থেকে আপনার ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকে 6 মাসের, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অগ্রাধিকার পাবেন। এটা এমনটা নয় যে আপনার ওই টেকনিক্যাল থেকে বা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আপনার থাকলে না থাকলে আপনি আবেদন করতে পারবেন না, এমনটা কিন্তু নয়, থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। এখন আসি আসলে অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন। প্রথমে কিন্তু এখানে বলে দেবো, বাংলাদেশের যারা পুরুষ নাগরিক শুধুমাত্র তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আপনাদের যাদের বয়স 16 বছর থেকে 21 বছরের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবে। আপনাদের যাদের জন্ম 3 এপ্রিল 2025 তারিখ ধরে 16 থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিচ্ছি আপনাদের যাদের জন্ম 3/4/2004 সাল থেকে 3/4/2009 সালের মধ্যে শুধুমাত্র সেই সকল প্রার্থী মানে পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনাদের যাদের জন্ম 3/4/2009 সাল থেকে 3/4/2004 সালের মধ্যে, এর মধ্যেই যাদের জন্ম তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি আপনাদের বয়সের হিসাবটা অনেকেই মানে বুঝতে মানে সমস্যা হয় অনেকেরই, তো আমি অনেকের কমেন্ট দেখেছি বিধায় এটা আরও ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, এবার আসি প্রভোস্ট পদের উচ্চতা নিয়ে। প্রভোস্ট পদের উচ্চতা কিন্তু একটু বেশি, 5 ফুট 8 ইঞ্চি লম্বা হতে হবে এবং সাইপার অ্যাসিস্ট্যান্ট যে পদটা আছে এই পদের ক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ 28 বছরের মধ্যে বয়স হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখন আসি আসলে আবেদন পদ্ধতি, আসলে কোন পদ্ধতির মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও তৈরি করেছি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। সো joinairforce.baf.mil.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি কিন্তু 200 টাকা, যেটা কিনা আপনারা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে জমা করতে পারবেন। সো জমা সংক্রান্ত অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে দেখবেন, আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। আর আবেদন কিন্তু অলরেডি গতকাল শুরু হয়েছে, 5 তারিখে শুরু হয়েছে, এই মাসের 15 তারিখ পর্যন্ত চলবে। এখন আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়টা ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215-তে মূলত আপনার এই মাঠটি অনুষ্ঠিত হবে। হ্যাঁ, আর মাঠের যে বিষয়টা সেটা হচ্ছে মাঠের পরীক্ষার শুরু তারিখ হচ্ছে 23শে সেপ্টেম্বরের পর থেকে মূলত মাঠ অনুষ্ঠিত হবে। সো আপনারা মাঠের জন্য অবশ্যই একটা ভালো প্রস্তুতি নেবেন। আর মাঠের জন্য ভালো প্রস্তুতির জন্য আমাদের এই যে সাজেশনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি 53 সাজেশন, এই সাজেশনটা যারা এখনও সংগ্রহ করেন নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে আমাকে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশন PDF file আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। অবশ্যই আপনার সময়টা যেহেতু কম, অতি দ্রুত গতিতে কিন্তু আপনার সাজেশন সংগ্রহ করে ভালো করে পড়াশোনা করবেন। এবার আসি পরীক্ষার সময়সূচি। অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া পরীক্ষার আসলে কবে থেকে নাগাদ শুরু হবে? তো সেপ্টেম্বর মাসে কিছু হবে, এরপর অক্টোবর মাসে হবে। সো পরীক্ষার বিস্তারিত কিন্তু আপনারা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। আর এ সংক্রান্ত যদি কোনো আপডেট আসে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু যত দ্রুত গতিতে সম্ভব আপনাদের ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যখন মাঠে যাবেন তখন কিন্তু আপনাকে কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। সো কাগজপত্রগুলোর কথা আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দেবো। সেটা হচ্ছে সকল শিক্ষকতার যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এছাড়াও স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক আপনার বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানা সপক্ষে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার সহায়তা চারিত্রিক সনদপত্র দিতে হবে। এরপর স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে আপনার বাবা অথবা মায়ের এনআইডি কার্ডের কপি অথবা আপনার এনআইডি কার্ডের কপি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সম্প্রতি তোলা 12 কপি পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট ছবি নিয়ে যেতে হবে, যেখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই কালার সহ শার্ট পরিহিত হতে হবে। এরপর যারা চাকরিরত প্রার্থী থাকবেন তারা স্ব স্ব আপনার যিনি প্রধান থাকবেন তার মাধ্যমে প্রত্যয়নপত্র নিতে হবে, এটা কিন্তু সবার জন্য নয়। এছাড়া যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যে কোটা নিয়ম আছে সেই কোটা নিয়ম অনুসারে আপনাদেরকে মাঠে প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। এবং যেহেতু জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র আবেদন করতে হয়, সো যারা জন্ম নিবন্ধন কার্ড আছে তারা অবশ্যই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আবেদন করবেন। ন্যাশনাল আইডি কার্ড না থাকলেও কোনো সমস্যা নাই, যদি থাকে তাহলে অবশ্যই সাথে নিয়ে যাবেন, ঠিক আছে। এগুলোই মোটামুটি কাগজপত্র। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি এ টু জেড আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।